আফগানিস্তান এ বনাম হংকং এ দলের ম্যাচটিতে দেখা গেল যে আফগানিস্তানে প্রথমে ব্যাটিং করে 140 রান করে 6 উইকেট হারিয়ে। তবে এখানে কিন্তু কোনো প্লেয়ারে কিন্তু ভালো সেরকম পারফরমেন্স করতে পারেনি। ফারমানুল্লাহ সফি 17 বলে 23 রান করেছিল। এই প্লেয়ারটা অল্প ভালো খেলেছে, মেরে খেলেছে, তাছাড়া ভালো কিন্তু পারফরমেন্স করতে পারেনি কোনো প্লেয়ারই। তবুও কিন্তু দেখা গেল যে এখানে আফগানিস্তান 24 রানে ম্যাচটি কিন্তু জিতে গেল। হংকং এ দল 116 রান করে 9 উইকেট হারিয়ে, যার জন্য ম্যাচটি কিন্তু 24 রানের জন্য হেরে যেতে হলো হংকং এ দলের। তবে এখানে দেখা গেল যে আফগানিস্তান দল যেহেতু জিতেছে, তবুও কিন্তু দেখা গেল যে আফগানিস্তান দল এখনও কিন্তু সেমিফাইনাল পৌঁছানোর সম্ভাবনাটা অনেকটাই কম। তবে এখানে যদি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ম্যাচটি আছে, এই ম্যাচটিতে যদি শ্রীলঙ্কা এ দল হেরে যায়, বাংলাদেশ এ দল যদি জিতে যায়, তবেই কিন্তু আফগানিস্তান এ দল সেমিফাইনাল খেলতে পারবে। আর যদি বাংলাদেশ কোনো প্রকারে শ্রীলঙ্কার কাছে যদি ম্যাচটি হেরে যায়, তাহলে কিন্তু আফগানিস্তান এ দলে সেমিফাইনাল খেলতে পারবে না। তবে এই ম্যাচটা খেলা হওয়ার পরে আমরা বুঝতে পারবো যে কোন কোন দল সেমিফাইনাল খেলতে চলেছে। বি গ্রুপে থেকে তো পাকিস্তান এবং আমাদের ইন্ডিয়া অবশ্যই সেমিফাইনাল খেলবে। তবে এ গ্রুপে থেকে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে খাটাং, কিন্তু শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে দুটো দলের মধ্যে এখন পয়েন্ট টেবলের খেলা আসতে পারে। যদি বাংলাদেশকে শ্রীলঙ্কা দলে হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু পয়েন্ট টেবলের খেলা আসবে, প্লাস পয়েন্ট নিয়ে খেলা আসবে। তবে যার প্লাস পয়েন্টে বেশি থাকবে সেই কিন্তু সেমিফাইনাল খেলতে পারবে। তবে দেখা যাক, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচটি শেষ হওয়ার পরেই আমরা বলতে পারবো যে কোন কোন দল এ গ্রুপে থেকে সেমিফাইনাল খেলতে চলেছে।